বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সোহরাওয়ার্দী শহীদ হোসেন শহীদ সোহরাওয়ার্দী হলে আমরা এখন আছি। তো এখানে আমরা জানি যে হোসেন শহীদ সোহরাওয়ার্দী হলের ডাইনিংটা পাঁচ আগস্টের পর থেকে বেশ জমজমাট চলছিল এবং সুস্বাদু খাবার দিয়ে পরিপূর্ণ ছিল এবং এখানে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর শিক্ষার্থীরা আরেকটি মাইল ফলক অর্জন করতে চলেছে। রমজান উপলক্ষে তারা একটি আস্ত শাড়ি কিনে ফেলেছে এবং এই এই বিষয়ে আজকে আমরা এখন জানতে এসেছি। আমরা মানিক ভাইয়ের কাছ থেকে এখন জানতে চাইবো যে আসলে শার্টটা কিভাবে কিনা হয়েছে এবং এটা কিভাবে ইউজ করা হবে।
আহ, ধন্যবাদ জিমকে। আহ, আমাদের রমজান পূর্ববর্তী সময় থেকে একটা চিন্তা ভাবনা ছিল যে আমরা যেহেতু আমাদের ডাইনিং ভালো চলতেছে, সেই পরিপ্রেক্ষিতে সোহরাওয়ার্দী হলের সকল স্টুডেন্ট যেন রমজান মাসে ভালো একটা কোয়ালিটিফুল খাবার পায়। আহ, তার পরিপ্রেক্ষিতে আমরা সকলেই মিলে হলের সকল স্টুডেন্ট সিদ্ধান্ত নেই যে আমরা পুরো রমজান একটা আহ, রমজান জুড়ে একটা ভালো খাবারের পরিবেশ তৈরি করব। আর সেক্ষেত্রে আমরা সকলেই আহ, প্রথম চার দিনের প্যাকেজ অনুসারে আমরা একশো পঁচিশ টাকা করে ইফতারি এবং আহ, সেহারির পাঁচশো টাকা জমা দেয়। সেই পাঁচশো টাকা করে আমাদের এই আহ, মানে দু- এখন পর্যন্ত প্রায় দুইশো বিশ জন আম- আমাদের এখানে ইনক্লুডেড হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা এই গরু আহ, কেনা হয় এবং এই গরু আহ, একটা শুধু আমাদের এটা প্রতীকী যে আমাদের এই গরুটার মাধ্যমে আমরা ডাইনিং এ একসাথে বসে খাবো, এটা আমাদের ভ্রাতৃত্ব বন্ধন আরো আহ, দৃঢ় করবে। আহ, সেক্ষেত্রে আমরা দেখি যে সোহরাওয়ার্দী হলে যে প্রত্যেকটা ক্ষেত্রে একটু পরিবর্তন আসতেছে, নতুন পরিবর্তিত বাংলাদেশে আমরা সেই অবস্থাকে ধরে রাখতে চাই এবং ভবিষ্যতে আহ, আমরা আরো আহ, সোহরাওয়ার্দী হলের যে অন্যান্য যে ফ্যাসিলিটিসগুলো আছে আমাদের হল প্রশাসনের মাধ্যমে সেটা আরো আমরা ডে বাই ডে উন্নতি করার চেষ্টা করতেছি। এখানে সকলেই স্বতঃস্ফূর্তভাবে কাজ করতেছে, সকলেই মিলে হলের পরিবেশ পরিবেশটাকে আরো কিভাবে সুন্দর করা যায় এই পরিপ্রেক্ষিতে কাজ করতেছে। আশা করি যে সামনে আস- আ- আমাদের হলে আরো যেগুলো কার্যক্রম আছে সেগুলো আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে পারবো।
আর গরুটা কত টাকা দিয়ে কিনা হয়েছে?
আহ, আমাদের গরু এটা কেনা হয়েছে এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে। আমাদের এখানে লোকাল মার্কেট যেটা আছে মুক্তাগাছা বাজার থেকে আমরা নিজেরা যাচাই বাছাই করে একদম পিওর একটা আহ, দেশি গরু কিনতে সক্ষম হয়েছি।
মারে না? এটা কতটুকু মাংস হবে বলে ধারণা করছেন?
আমরা আহ, প্রাথমিকভাবে এটা আহ, একটা আইডিয়া করা হয়েছে যে একশো চল্লিশ কেজি মাংসের ওজন আহ, আমরা পাবো আর কি। আহ, সেই হিসেবে আমরা সেই দাম অনুসারে আমরা গরুটা ক্রয় করতে পেরেছি।
হুম।